হেই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Faridpur vlog Jiku and Jayed, আর আপনাদের সাথে আছি আমি আরেফিন হোসেন জিকু। আজকে অনেক দিন পরে একটা ভিডিও আপলোড করব। এতদিন কিন্তু আবার পরীক্ষা ছিল, অনেক চাপ ছিল, এজন্য ভিডিও আপলোড করতে পারিনি। আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কিন্তু আমি চুই ঝাল গাছ, যশোরের বিখ্যাত চুই ঝাল গাছের চারা, পাঁচটা চারা অর্ডার করে এনেছি, সেটাই রোপণ করব। সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই গাছের জন্য এক থেকে দেড় ফিট পরিমাণ গর্ত খুঁড়ে নিব। সেখানকার মাটি ঝুরঝুরে করে সেখানে জৈব সার দিয়ে দিব। জৈব সার ছাড়া কিন্তু অন্য কোনো সার দেওয়া যাবে না, কারণ এই গাছে যদি জৈব সার ব্যতীত অন্য সার দেয়া হয় তাহলে গাছের শিকড় পচে যেতে পারে। এজন্য আমরা জৈব সার দিয়ে দিব যখন গাছ শিকড় ছাড়বে, যাতে জৈব সারে গাছটা দ্রুত বৃদ্ধি পেতে পারে। তারপরে কিন্তু কোদালের সাহায্যে খুব সুন্দরভাবে মাটিটাকে মিশিয়ে নিলাম জৈব সারের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের চুই ঝাল গাছ, চুই ঝাল গাছটা আমরা অর্ডার দিয়ে এনেছি, পাঁচটা গাছ এনেছি। এই এটা কিন্তু যশোরের বিখ্যাত চুই ঝাল। প্রথমেই আমরা গাছের পলিথিনটা আলাদা করে নিলাম গাছ থেকে, এবং দেখতে পাচ্ছেন কত শিকড় ছেড়েছে গাছটাতে, এবং হালকা করে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর গাছটা দেখতেই কিন্তু সুন্দর। এবং যেখানে লাগাবো সেখানকার মাটিটা কিন্তু একটু গর্ত করে চারপাশ থেকে উঁচু করে নিচ্ছি, যাতে গাছটা বসে, গাছের চারাটা বসাতে পারি খুব সহজে। তারপর এটার ভিতর পানি দিয়ে মাটিটা কাদা কাদা করে নিচ্ছি, যাতে গাছটা যখন শিকড় ছাড়বে খুব সহজেই শিকড় ছাড়তে পারে এবং গাছটা বেড়ে উঠতে পারে। প্রথমেই মাটিটা দিয়ে কাদা কাদা করে নিলাম, তারপরে কিন্তু চারাটা বসিয়ে দিচ্ছি। এখন চারাটা বসিয়ে দিলাম। চারাটা কিন্তু একটু চেপে বসিয়ে দেওয়া যাবে না, চারাটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। চারপাশ থেকে মাটিটা আমি দিয়ে দিচ্ছি। আর চারাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। খেয়াল রাখতে হবে চারাটার যে গোড়া দেখতে পাচ্ছেন, গোড়া যে পর্যন্ত মাটি আছে সেই গোড়ার মাটির উপরে যেন মাটি উঠে না যায়। আর নিয়মিত পানি দিতে হবে, আর যেখানে লাগানো হবে সেখানে যেন পানি না জমে সেটা খেয়াল রাখতে হবে। আর গাছের গোড়া শুকিয়ে গেলেও চলবে না, নিয়মিত পানি দিয়ে ভালো করে রাখতে হবে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন দুটো আম গাছে দুটো চারা লাগিয়েছি। এই যে একটা আম গাছে এই চারাটা লাগানো হয়েছে, এটা বড় হয়ে আম গাছে সুন্দরভাবে জড়িয়ে উঠে যাবে। আর তার পাশেই আরেকটা আম গাছ, সেটাতেও কিন্তু আরেকটা চুইঝাল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আর দুইটা চুইঝাল গাছ কিন্তু পাশাপাশি লাগানো হয়েছে, যেহেতু পাশাপাশি আম গাছ। আর তার পাশেই আরও দুইটা গাছ পাশাপাশি লাগানো হয়েছে, পাশাপাশি একটা নারকেল গাছ আর একটা সবেদা গাছের সাথে। একটা কিন্তু বড় হয়ে নারকেল গাছের সাথে উঠে যাবে, আরেকটা বড় হয়ে সফেদা গাছের সাথে উঠে যাবে। আর তার পাশেই কিন্তু আরও একটা লাগানো। আর আপনারা কিন্তু আমাদের চুইঝাল গাছটা দেখে বলতে পারেন এত ছোট কেন, ছোট চারাই আনা হয়েছে। আর আম গাছের চুইঝালটা খেতে কিন্তু সবথেকে বেশি মজা। গাছটা বড় হয়ে কিন্তু এরকম মোটা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।